নমস্কার, বৈচিত্র্যের বৈচিত্র্যময় জগতে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবাসরীয় দুপুরে আপনারা শুনতে চলেছেন সুচিত্রা ভট্টাচার্যের লেখা Mitin Masi র কাহিনী অবলম্বনে সারান্ডায় শয়তানের একাদশ পর্ব। আজকের গল্পটি আমরা নিয়েছি আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত Mitin Masi samagra প্রথম খণ্ড থেকে। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে শুনে নেওয়া যাক আমাদের আজকের গল্প সারান্ডায় শয়তানের একাদশ পর্ব।
বড়সড় বেলগাছের নিচে ছোট্ট শিব মন্দির বাঁধানো, নিয়মিত পুজো আচ্ছার বন্দোবস্ত আছে। মন্দিরের গায়ে মধুবাবার আশ্রম, নামেই আশ্রম, আদতে বাঁশদরমার কাঠামোর মাথায় টিনের চাল ফেলা একখানা বড় ঘর। বহিরঙ্গের চেহারা দেখে খুব ভালো করেই বোঝা যাচ্ছে যে ঘরখানা হালে হয়েছে। আশ্রমের পেছনেই রেল লাইন, সামনে প্রকাণ্ড মাঠ, প্রকৃতপক্ষে মাঠও নয়, হালকা বন। খোলামেলা জায়গায় অনেকটা দূরে দূরে ছড়িয়ে আছে শালগাছ। এই শালগাছগুলোর নিচেই হাট বসে করমপদায়। চারটে বাজে, তাই স্বাভাবিকভাবেই হাট এখন ভাঙার মুখে। কেনাকাটার আর ভিড় নেই তেমন। সওদা সেরে ফিরছে আদিবাসীরা। কিছু আদিবাসী আশ্রমের সামনে জড়ো, জোর ক্যালোর ব্যালোর চলছে। আদিবাসী মেয়েদের মাথায় পলাশ শিমুল, সেগুন ফুলও খোঁপায় গুঁজেছে কেউ কেউ। রংচঙে পোশাকে রঙিন হয়ে আছে জায়গাটা। মহুয়ার উগ্র গন্ধ ভাসছে চারিদিকে। ভক্তদের সামনে ছোট্ট একটা বেদিতে বসে আছেন মধুবাবা। বেদি মানে বেঁটে বেঁটে চারখানা শালবল্লার খুঁটির ওপর চেরা চেরা কাঠের পাটাতন। একা নন মধুবাবা, আছে তার চেলা। গেরুয়া রঙের আলখাল্লা পরে আছেন মধুবাবা। ঘাড় অব্দি লম্বা লম্বা চুল, এক মুখ কাঁচা পাকা দাড়ি বুকের কাছে ঝুলছে। কপালের গায়ে খান্তিনেক বড় বড় আঁচিল। চেলাটিরও মুখে শ্মশ্রু গোঁফ শোভিত, তবে তার আলখাল্লার রং সাদা। টুপুরদের জিপ থেকে নামতে দেখে পুরো সমাবেশটাই থমকে গিয়েছিল। ভক্তরা ঘুরে ঘুরে দেখছে টুপুরদের। মধুবাবার মোটা মোটা ভুরুতে পুরু ভাঁজ, চেলার চোখে জিজ্ঞাসা। করমপদার বনকর্মীটি টুপুরদের সঙ্গে এসেছে। বেদির কাছে গিয়ে কানে কানে কি যেন বলল চেলাটিকে। চেলাও গুরুকে ফিসফিস করে বলল কি সব।
মধুবাবার ভুরু স্বাভাবিক হল। হাত নেড়ে ডাকলেন টুপুরদের। সামনে এসে বসার জন্য ইঙ্গিত করলেন। মিতিন অস্ফুটে বলল,
তোমরাই যাও বরং, আমি এখানেই আছি।
সে কি, কেন? তুইও চল।
না থাক, তোমরাই যাও বরং, আমি এই দূর থেকেই ঠিক আছি।
আমিও তাহলে মিতিন মাসির সঙ্গে থাকি।
মিতিন আদেশের সুরে বলল,
না, তার কোনো দরকার নেই। তুই সামনেটায় গিয়ে বস, ভালো করে নজর রাখ, দেখ সাধু বাবা কোনো চালাকি টালাকি করছে কিনা।
Mitin Masi একটা কাজের ভাত দিতে টুপুর মহা আহ্লাদিত। বুমবুমের হাত ধরে গটগট এগিয়ে গেল। বেদির হাত দুয়েক তফাতে বসল আসন পিঁড়ি হয়ে। তীক্ষ্ণ চোখে দেখছে মধুবাবার ঐশী কার্যকলাপ। টুপুরের পাশে পার্থ, তার পাশে সহেলি। হাত জোড়ো করে বসেছেন সহেলি, মুখে গদগদ ভাব। অবনী আসেননি সঙ্গে। মধুবাবাতে তার কণা মাত্র আগ্রহ নেই। তিনি এখন থলকোবাতের জঙ্গলে বসে সমুদ্রের টানে বিভোর। মধুবাবা এক আদিবাসী মহিলার সমস্যা সব শুনছিলেন। টুপুরদের আগমনে কিছুক্ষণের জন্য অমনোযোগী হয়েছিলেন তিনি, কিন্তু আবার মগ্ন হয়েছেন মহিলার আবেদনে। শুনছিলেন মহিলার কথা। বেদির পাশে প্রকাণ্ড ড্রাম। মহিলার কথা শেষ হওয়া মাত্র ড্রাম থেকে জল তুলে ঢালা হলো একখানা স্টিলের ডেকচিতে। চেলা ডেকচিটি মধুবাবার সামনে এনে ধরল। জলে ডান হাত ডুবিয়ে দিলেন মধুবাবা। চক্ষু নিমীলিত। জলে ঘোরাচ্ছেন হাতখানা, ঠোঁট নড়ছে অল্প অল্প। পনেরো কুড়ি সেকেন্ড পর হাতখানা তুলে নিয়ে ইশারা করলেন চেলাকে। আদিবাসী মহিলাটিকে ফ্যাঁস ফ্যাঁস গলায় চোস্ত হিন্দিতে নির্দেশ দিল চেলা, এই জল ঢেলে নে মা, ছেলেকে আজ তিনবার খাওয়াবি, কাল তিনবার, দুচুমুক করে, আর খাওয়াতে হবে না। মহিলাটি কাঁপা কাঁপা গলায় বলল,
পেটের ব্যথা সেরে যাবে তো মহারাজ?
মধুবাবা চোখ বুজে ঘাড় নাড়লেন, হাতে অভয়া মুদ্রা। মহিলা মধুবাবাকে ষষ্ঠাঙ্গে প্রণাম করলেন। প্লাস্টিকের বোতলে ঢেলে নিল জলটা, তারপর উঠে গেছে ধীর পায়ে। এবারে এক আদিবাসী বৃদ্ধ, চেলা ফের ফিসফিস স্বরে জিজ্ঞাসা করল,
তোমার কি সমস্যা?
বৃদ্ধ হাউমাউ করে কেঁদে উঠল।
আমার বুড়ি বিছানা থেকে উঠতে পারছে না, হাত পা মুখ সব ফুলে গেছে।
চেলা বলল,
আহ, কেঁদো না, কেঁদো না, বাবার ওপর ভরসা রাখো।
এবার জল নয়, ঝোলা থেকে এক মুঠো চাল বার করে বৃদ্ধের হাতে দিয়েছে চেলা। বলল,
এই এই চালটা খেয়ে দেখো, মিঠা।
বৃদ্ধ দু তিনটে চাল দাঁতে কেটে মাথা নাড়ল।
না।
এবার চালটা বাবার হাতে দিয়ে দাও।
বৃদ্ধ কুঁজো হয়ে চাল দিচ্ছে। দুহাতে চালটি ঢেলে নিলেন মধুবাবা। ফের চক্ষু নিমীলিত, ঠোঁট নড়ছে, হাতে চাল ঘষছেন। চেলা বলল,
এবার একদানা চাল মুখে দে তো।
চাল দাঁতে কেটে বৃদ্ধ বিহল, বারবার কপালে হাত ঠেকাচ্ছে। চেলা প্রশ্ন করল।
চাল মিঠা লাগছে তো?
হে মহারাজ,
জোরে জোরে বলো সবাইকে, জোরে জোরে বলো।
বৃদ্ধ ঘড় ঘড়ে গলায় চেঁচিয়ে উঠল।
চাল মিঠা, চাল মিঠা।
চেলা বলল,
এই চাল এবার গিয়ে বউকে খাওয়া, জলে ভেজাবে না, সেদ্ধ করবে না, কাঁচা খাবে।
বৃদ্ধ কোঁচড়ে চাল বেঁধে নিয়ে চলে গেল। টুপুর কয়েকটা ব্যাপার লক্ষ্য করেছিল। এক নম্বর, মধুবাবা বসে আছেন নির্বাক হয়ে, যা বলার বলছে তাঁর চেলা। দু নম্বর, চেলাটির ভাষা বিশুদ্ধ হিন্দি, যা এই আদিবাসী অঞ্চলে অপ্রচলিত। শিষ্যটিকেও কি গুরু সঙ্গে এনেছেন? সবচেয়ে লক্ষণীয় বিষয়, কারুর কাছ থেকেই প্রণামী নিলেন না মধুবাবা। অনেক জায়গায় এরকম ক্ষেত্রে বাক্স টাক্স রেখে দেওয়ার চল আছে, ভক্তরা যে যা পারে সেই বাক্সে দিয়ে যায়। এখানে কোনো ব্যবস্থা নেই সেরকম। যদি ভণ্ডামিটাই উদ্দেশ্য হয় তাহলে বিনা পয়সায় খেল দেখাবেন কেন? মধুবাবার মুখে তৃপ্তির হাসি।
দৃষ্টি পড়েছে বুমবুমের দিকে। একটা আঙুল নেড়ে বুমবুমকে ডাকলেন কাছে। বুমবুম নয়, সহেলি উঠে দাঁড়িয়েছেন। টিপ করে একটা প্রণাম ঠুকলেন বেদিতে। নিজস্ব হিন্দিতে বললেন,
বাবা, আমাকে দয়া করুন।
মধুবাবা একটা হাত বাড়িয়ে দিলেন। চেলা বলল, বাবা আপনার হাত ধরতে চাইছেন। সম্মোহিতের মতো দুটো হাতই বাড়িয়ে দিলেন সহেলি। মধুবাবা ডান হাতখানা ধরলেন, নিজের দুহাতের মাঝখানে হাতটাকে রেখে ঘষছেন। একটু পরেই ছেড়ে দিলেন। চেলা সহেলিকে বলল, আপনার হাত জিভে ঠেকান মা, মিষ্টি হয়ে গেছে। পাঁচ সেকেন্ডের মধ্যেই সহেলি হুমড়ি খেয়ে পড়েছেন মধুবাবার পায়ে।
বাবা, আপনি ভগবান, আমাকে দয়া করুন।
চেলা জিজ্ঞাসা করল, কি হয়েছে আপনার?
হাঁটু আর কোমরে ভয়ানক যন্ত্রণা মহারাজ, পূর্ণিমা অমাবস্যায় বাড়ে।
মধুবাবা ইশারা করলেন চেলাকে। চেলা বলল, আপনাদের কাছে এক টাকার কয়েন আছে? পার্থ চকিতে পার্স খুলে চার পাঁচখানা কয়েন রাখল বেদিতে। মধুবাবা তার থেকে মাত্র দুটি কয়েন তুলে নিলেন। আঙুলে ঘষে ফেরতও দিলেন সঙ্গে সঙ্গে। চেলাও যথাবিহিত নির্দেশ দিল সহেলিকে, ব্যথা স্থানে কয়েনটা ঘষবেন রাত্রে শোয়ার সময়, সকালে ঘুম থেকে উঠে যন্ত্রণার উপশম হবে। পার্থ জিজ্ঞেস করল,
কয়েন মিষ্টি হয়ে গেছে?
চেলা বলার আগেই সহেলি জিভে ঠেকিয়েছেন কয়েন দুটো। আপ্লুত গলায় বললেন,
ওমা, এ যে লজেন্সের চেয়েও মিষ্টি।
বুম বুম বায়না জুড়ল।
আমায় দাও, আমায় দাও।
সহেলি মোটেই কয়েন দুটো হাতছাড়া করতে রাজি নন, বেঁধে ফেলেছেন আঁচলে। ঘন ঘন জয়ধ্বনি চলছে। এক এক আদিবাসীর এক এক সমস্যা। মধুবাবা কাউকেই নিরাশ করছেন না। কারুর কপালে জুটছে মিষ্টি জল, কেউ বা পাচ্ছে মিষ্টি চাল, খোঁপার ফুল পর্যন্ত অবলীলায় মিঠে হয়ে যাচ্ছে মধুবাবার ছোঁয়ায়। টুপুর ধন্দে পড়ে যাচ্ছিল, কি ঘটছে ব্যাপারটা? এ তো ম্যাজিশিয়ানের হাত সাফাই নয়, মার হাতটাই তো মিষ্টি হয়ে গেছে। বুমবুমকে দুখানা বেলপাতা দিলেন মধুবাবা, দুটো পাতাই যেন গুড়। কি করে সম্ভব? তাহলে কি অলৌকিক ক্ষমতা বলেই সত্যিই কিছু আছে?
মুগ্ধ হয়েছে পার্থ। বলল,
তোর মাসি পেছনে দাঁড়িয়ে করছেটা কি? ডেকে আন, দেখুক।
বটেই তো, Mitin Masi না দেখলে হয়। টুপুর ভিড় টপকে পিছনে এলো। এদিকে ওদিকে খুঁজল মিতিনকে। কোথায় গেল Mitin Masi? এখানেই তো ছিল। নজরুলও ভিড়ে মিশে মধুবাবার কাণ্ড কারখানা প্রত্যক্ষ করছিলেন। টুপুরকে দেখে সরে এলেন।
এবার যাবে নাকি?
মা কি এক্ষুনি নড়বে? Mitin Masi গেল কোথায়?
দিদি তো লেভেল ক্রসিং এর দিকে গেলেন।
শখানেক গজ দূরে লেভেল ক্রসিং, কয়েকটা রেলের কোয়ার্টার মতো আছে ওদিকে, তার পিছনেই জঙ্গল। ওটা তো ফেরার রাস্তা, ওখানে কেন গেছে Mitin Masi? টুপুর একাই গিয়ে দেখবে কিনা ভাবছে, তখনই দেখা গেল মিতিন মাসিকে। কাঁধে ক্যামেরাখানা ঝুলিয়ে হন হন করে ফিরছে সে। কাছে এসে হাসল Mitin Masi.
করমপদার গোটা কয়েক স্ন্যাপ নিলাম আর কি, ওই দিকটায় তাই জন্যই গেছিলাম।
হঠাৎ?
আরে হঠাৎ না রে, আসলে ভাবলাম সব জায়গারই কিছু কিছু স্মৃতি থাক, অসুবিধার তো কিছু নেই।
মিতিনের হাসি সামান্য চওড়া হলো।
তা তোর মাকে এবার ডাক, বিকেল তো ফুরিয়ে এলো, অন্ধকারে ফিরতে কি বড়দির ভালো লাগবে?
বনকর্মীটিও চলে এসেছে। তাকে দিয়ে সহেলিদের ডাকিয়ে জিপে বসল মিতিন। গাড়ি গতি নিয়েছে। মিতিন জিজ্ঞেস করল,
কি কেমন দেখলে তোমার মধু বাবাকে?
সহেলি এখনও ঘোরে। বললেন,
তুই যে কি মিস করলি মিতিন, একবার যদি বাবাকে ছুঁয়ে আসতিস।
দুপুরের গোমড়া ভাবটা কেটে গেছে মিতিনের। মুচকি হেসে বলল,
আমি যা দেখার দেখে নিয়েছি।
কি করে দেখলি? তুই তো পেছনে ছিলি।
পেছনে থাকাই ভালো, আসলে বেশি সামনে গেলে তোমাদের মধু বাবার আবার অসুবিধা হতো।
তার মানে তোর এখনো বিশ্বাস হয়নি?
তুমি ঠিক কোনটা বিশ্বাস করার কথা বলছো? ওই মিষ্টি করে দেওয়ার ক্ষমতাটা, নাকি তোমাদের ওই মধু বাবার দৈব শক্তি?
ও মা, মিষ্টি করার ক্ষমতাই তো দৈব শক্তি।
মোটেই না বড়দি, তোমার ওই মধু বাবাটি আসলে একটি তৃতীয় শ্রেণীর ফ্রড। করমপদার মতো রিমোট জায়গায় না উঠে যদি কলকাতায় গিয়ে আড্ডা কাটতো, তাহলে দেখতে একদিনে ওর চামড়া উঠে যেত। কিভাবে সবকিছু মিষ্টি করে দিচ্ছে জানো? শোনো তাহলে, অজস্র ধরনের প্ল্যান্ট প্রোডাক্ট আছে যেগুলো দারুণ মিষ্টি হয়, চিনি গুড়ের চেয়ে অনেক বেশি মিষ্টি। সবচেয়ে কমন উদাহরণ বলতে পারি ওই সরবিটল বা গ্লিসারল কিংবা তোমাদের মধুই।
এরা প্রায় চিনির মতোই, কিন্তু এদের কেমিক্যাল স্ট্রাকচার চিনির চেয়ে আলাদা। রক্তে চিনির মাত্রা বেড়ে গেলে এদের চিনির পরিবর্তে ব্যবহার করা হয়। ডায়াবেটিস রুগীদের যে সন্দেশ তৈরি হয় তাতে সরবিটল দেওয়া হয়, আর হজমের ওষুধ মিষ্টি করার জন্য তাতে মেশানো হয় গ্লিসারল।
মিতিনের কথাগুলো মগজে ঢুকছিল না সহেলির। বললেন,
তার সঙ্গে মধুবাবার চাল জল মিষ্টি করার কি সম্পর্ক?
আছে আছে, সম্পর্ক একটা আছে। ডালসিটল বা স্টেডিওসাইড চিনির চেয়ে তিনশো গুণ মিষ্টি। এগুলোও কিন্তু একরকম উদ্ভিদ থেকেই তৈরি হয়। আর সেই গাছ যে খুব একটা বিরল সেটাও নয়, এমনকি আমাদের কলকাতাতেও মেলে। অ্যাজিরেটাম বলে একটা গাছ আছে, যেই গাছটার পাতা কাণ্ড সবই প্রচণ্ড মিষ্টি। এরকম যে কোনো একটা উদ্ভিদের নির্যাস হাতে লাগিয়ে মধুবাবার এই খেলাটি দেখানো সম্ভব। এমনিতে হাত দেখে কিছুই টের পাওয়া যাবে না, কিন্তু এই হাতে যা ছোবে তাই মিষ্টি হয়ে যাবে। আচ্ছা পার্থ, তোমার সেই গোড় বাবার কেসটা মনে আছে?
কোনটা বলো তো? আম, সেই আহ, মহারাষ্ট্রের?
ইয়েস ইয়েস, পুনে ডিস্ট্রিক্টের বারামতিতেও এরকম একটা মিষ্টি বানানো বাবার আবির্ভাব হয়েছিল। সালটা ছিল উনিশশো বিরানব্বই। প্রতারকটার নাম ছিল ভানুদাস গাইকোয়াড়। সে ঝাল কাঁচা লঙ্কাকেও মিষ্টি করে দিত, আর তার পৃষ্ঠপোষক ছিলেন একজন আয়ুর্বেদ ডাক্তার। খেলাটা অবশ্য বেশি দিন চালাতে পারেননি ওই ভানুদাস ওরফে গোড় বাবা ওরফে গুড় বাবা। আসলে যুক্তিবাদী সমিতির লিডাররা গিয়ে লোকটাকে ধরে ফেলেছিল, কিন্তু পাবলিক সেন্টিমেন্টের জন্য কিছুই করা যায়নি। ভানুদাস তাদের চোখে ছিল একজন হিরো। লোকটা যে চিটিংবাজ হতে পারে এ তারা মানেইনি। তাছাড়া ভানুদাসের পেছনে অনেক বড় বড় চাই ছিল, তারাও ভানুদাসকে যথেষ্ট প্রোটেকশন দিয়েছে। তোমার এই মধুবাবা হচ্ছে ওই ভানুদাস গায়কোয়াড়েরই করমপোদা সংস্করণ, বুঝলে?
সহেলির চোখ কেমন ঘোলা হয়ে গেছে। বললেন,
তাই হাতে রস মাখিয়ে রাখে?
আচ্ছা, তোমাকে উনি কি দিয়েছেন বেশ? মিঠে জল, তাই না?
না, কয়েন।
শোনো, একটা কাজ করবে, রেস্ট হাউসে ফিরে সার্গিয়াকে বলবে ভালো করে কেরোসিন দিয়ে কয়েন দুটো মুছে দিতে। তারপর একবার চুষো, তারপর যদি এক ফোঁটাও মিষ্টি পাও তখন আমায় বলো।
কিন্তু এখানে যে সকলের অসুখ সেরে যাচ্ছে।
আসলে এখানকার আদিবাসীদের শরীর খুব একটা পলকা নয়, হাজার হাজার বছর ধরে এরা জঙ্গলে রয়েছে, সুতরাং বেশিরভাগ অসুখ বিসুখই এদের শরীরই প্রতিরোধ করতে পারে। এটাই একটা স্বাভাবিক ঘটনা।
তাছাড়া দৈব ওষুধের মজাটাই তো ওটা, দশজনের মধ্যে একজনের অসুখ এমনিই সেরে যায়। আর তখন কি হয়, ওই দৈব ওষুধের প্রচার বাড়ে। যাদের সারে না তারা চুপচাপ চেপে যায়, ভাবে এ বুঝি তাদের পাপের ফল। আর জানোই তো কুসংস্কার ব্যাপারটা কীরকম। আর এই সুযোগেই তখন বাবারা হয়ে ওঠেন মহাবাবা।
আমারও তাই কেমন কেমন ঠেকছিল।
ওই বাজারটার পেছনেই তো একটা নিম গাছ ছিল, নিম পাতাটা এনে বাবার হাতে ঘষে দিলি না কেন? তাহলেই তো রহস্য ফাঁস হয়ে যেত।
সে তো তুমিও করতে পারতে।
না স্যার, আমি করতে পারতাম না। আরে পাবলিক সেন্টিমেন্ট বলেও তো একটা ব্যাপার আছে নাকি? আদিবাসীরা সবাই মিলে তখন আমায় ধরে ঠ্যাঙাতো। এখন যা করতে হবে সব রয়ে শোয়ে।
কিন্তু লোকটা করমপদায় এসে ডেরা বেঁধেছে কেন? লোকটা তো পয়সা কড়িও নেয় না।
কারণ নিশ্চয়ই আছে, একটু ধৈর্য ধর, শিগগিরই জানতে পারবি।
পাহাড়ের আড়ালে ঝুপ করে হারিয়ে গেছে সূর্য। কয়েক মিনিটের মধ্যে জঙ্গল অন্ধকার। সাবধানে চড়াই উতরাই ভাঙছেন নজরুল। জিপেও সবাই চুপচাপ। আঁধার বনে অস্বস্তি কাটাতেই পার্থ হঠাৎ বলে উঠল,
আচ্ছা, তোমার মেঘাহাতুবুরু অভিযানের কি ফল?
কাজটা হয়েছে, আশা করছি আজই ফোর্স এসে যাবে।
চাইবাসায় ফোন করেছিলে?
তার চেয়েও বড় জায়গায় ফোন করেছিলাম, চিফ কনজারভেটর অফ ফরেস্টকে ফোন করেছি।
তার ফোন নাম্বার কোত্থেকে পেলে?
আবার কার থেকে? অনিশ্চয় বাবুর থেকে। আমাদের লালবাজারের ডিসি সাহেব, ওর শালা হচ্ছেন দেবজ্যোতি সরকার। তিনি গোটা পূর্ব ভারতের বন জঙ্গলের হর্তাকর্তা। তাকেই ফোন করে এলিফ্যান্ট এপিসোডটা বললাম। আসলে খবর উনিও পেয়েছেন, তবে স্কেচি। ডিটেলে শুনে উনি তো রীতিমতো এক্সাইটেড হয়ে পড়লেন। ইমিডিয়েটলি ডিএফও চাইবাসাকে অর্ডার করবেন বললেন। দেখা যাক।
দেখো কি করে, সরকারের তো আঠেরো মাসে বছর।
না না, কোনো কোনো সময় তিন মাসেও বছর হয়, যদি ওপরওয়ালা চান। আর আমার অনুমান যদি ভুল না হয় তো থলকোবাদে এখন এক দুজন ফরেস্ট অফিসারকে আমি পেয়েই যাব।
অনিশ্চয়বাবুর সঙ্গে কথা হলো? বললে হাতিটার কেসটা?
তার চেয়েও অনেক বেশিই কথা হয়েছে।
তাই? কি কথা?
ওই যে বললাম, জানতে পারবে, সময় আসুক ঠিক জানতে পারবে, শুধু একটু ধৈর্য ধরো।
মিতিনের অনুমানই সঠিক। জঙ্গলের বেশ কয়েকজন অফিসার পৌঁছে গেছেন থলকোবাদের ইন্সপেকশন বাংলোয়। ডিএফও সাহেব তো আছেনই। উপগ্রহের মতো সামটা, গুয়া, কোয়েনা তিন রেঞ্জেরই রেঞ্জার সাহেব হাজির। বাংলোর কম্পাউন্ড জিপে জিপে ছয় লাভ। অবনীর সঙ্গে বাংলোর হাতায় কথা বলছিলেন ডিএফও। নাম ছবিলাল মারান্ডি, বয়স বছর পঁয়ত্রিশ।
বেঁটে খাটো গাট্টা গোট্টা চেহারা। মিতিনকে দেখে ছবিলাল এগিয়ে এলেন।
আপনি দেবজ্যোতিবাবুর পরিচিত, এই কথা চাইবাসাতে একবারও বলেননি কেন? আমি আপনাদের জন্য ইন্সপেকশন বাংলোটাই বুক করে দিতাম।
না না, সেসবের কোনো দরকার ছিল না, রেস্ট হাউসেই তো বেশ আছি।
মিতিন মুখ টিপে হাসল, তারপর সরাসরি চলে এলো কাজের কথায়।
তা আপনাদের অ্যারেঞ্জমেন্ট কদ্দূর?
ফোর্স আসছে, আজ রাতে নইলে কাল সকালেই পৌঁছে যাবে। আমি রাঁচিতে খবর করে দিয়েছি।
তা বলছি, দেরি হয়ে যাবে না তো?
কি করা যাবে ম্যাডাম, চাইবাসায় আমার হাতে যে কজন গার্ড আছে সবাইকেই আমি জঙ্গলে পোস্ট করে দিয়েছি। গেটগুলোতেও আর্মড গার্ড বাড়াতে হয়েছে। বদমাইশগুলো পালাতে গেলে তাদের সঙ্গে ফাইট হতে পারে। অ্যাডিশনাল ফোর্সের জন্য আমাকেও তো রাঁচির ওপর ডিপেন্ড করতেই হয়। রাঁচি টু থলকোবাদ দূরত্বটা একটু ভাবুন, প্রায় দুশো সত্তর কিলোমিটার। ওখান থেকে পৌঁছতে দশ থেকে বারো ঘন্টা তো লাগবেই।
সে তো বটেই, রাস্তাঘাটও তো তেমন।
প্রথম আলাপ সাঙ্গ করে মিতিনকে নিয়ে বাংলোয় গিয়ে বসলেন ডিএফও সাহেব। সারান্ডার ম্যাপ খুলেছেন, বললেন,
আমি এক্ষুনি এক্ষুনি যা স্টেপ নেওয়ার নিয়েছি। বদমাশগুলো নুনের প্ল্যান থেকে সরবে না বলেই আমার ধারণা। লিগিরদায় ওরা ব্যর্থ হয়েছে, কিন্তু অন্য কোথাও ওরা ট্রাই করবেই। হাতিটাকে লাস্ট দেখা গেছে তিরিল পসির তিন কিলোমিটার ওয়েস্টে। ওখান থেকে মোটামুটি পনেরো কিলোমিটার রেডিয়াসে আমাদের আরও তিনটে সল্টলেক আছে।
ডিএফও সাহেব ম্যাপে ঝুঁকলেন, দেখিয়ে দিলেন বিন্দুগুলোকে, বললেন,
সবকটাই ওয়েল গার্ডেড। তবে
কি তবে?
কোয়েনার রেঞ্জার বলে উঠলেন,
মনে হচ্ছে আজকের রাতটা ওরা চুপচাপই থাকবে। কাল পূর্ণিমা পড়ছে, পূর্ণিমার রাতটাকে পছন্দ করে পোষাররা। জ্যোৎস্নায় চারিদিক আলো হয়ে থাকে কি না, তখন লক্ষ্যস্থলের অনেক দূরে গাড়ি রেখেও হেঁটে ওরা টার্গেট পয়েন্টে অনায়াসে পৌঁছে যেতে পারে।
ডিএফও বললেন,
ইয়েস, পূর্ণিমাতেই জঙ্গলে শিকার করা খুব সহজ। তার উপর যদি ওদের কাছে টেলিস্কোপিক রাইফেল থাকে তাহলে তো ওরা অনেক দূর থেকেই ট্রাই নিতে পারে।
মিতিন অস্ফুটে বলল,
জঙ্গলের জ্যোৎস্না এতটা নিষ্ঠুর হয়? এতক্ষণ আপনারা শুনছিলেন সুচিত্রা ভট্টাচার্যের লেখা Mitin Masi র গল্প অবলম্বনে সারান্ডায় শয়তানের একাদশ পর্ব। গল্পের সূত্রধার মিতিন এবং বুমবুমের ভূমিকায় আমি রায়া, গল্পকথক চেলা এবং রেঞ্জার সাহেবের ভূমিকায় প্রীতম, পার্থ এবং বৃদ্ধর ভূমিকায় সুমন, টুপুরের ভূমিকায় পৌলমী, সহেলির ভূমিকায় রিমা, নজরুল এবং ডিএফও সাহেবের ভূমিকায় অনিমেষ, মহিলার ভূমিকায় আশা, ছবিলালের ভূমিকায় সুদীপ্ত, পোস্টার ডিজাইন এবং স্পেশাল সাউন্ড এফেক্টসে প্রীতম। আবার দেখা হবে আগামী রবিবার সারান্ডায় শয়তানের দ্বাদশ পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর এইভাবেই ভালোবাসা দিতে থাকুন আর শুনতে থাকুন বৈচিত্র্য গল্পবুক। ধন্যবাদ।